এই যে গাজরাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি নিজে হাতে তৈরি করেছি। যারা অনলাইনে ভাইরাল গাজরা ব্রেসলেট তৈরি করতে চাচ্ছেন কিন্তু গাজরার আসলে এত পরিমাণে দাম যেগুলো কিনে আপনারা গাজরা ব্রেসলেট তৈরি করতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিও। আমি আজকে নিজে গাজরা তৈরি করে কিভাবে ব্রেসলেট তৈরি করবেন আজকে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য আমার এই যে এই তারগুলো লাগবে, আমার এই যে 0.4 এই তার লাগবে, আর একটু বড় সাইজের এরকম সুই লাগবে, যে সুইগুলো আসলে এই যে তারগুলো এই পিছনে ভিতরে ঢুকবে এরকম সাইজের সুই লাগবে। আর লাগবে যে এরকম পুঁথি। তো পুঁথিগুলো আমি নিয়ে নিয়েছি, সবগুলো আমি এখানে একে একে রেখে দিচ্ছি। তো শুরুতে এভাবে তারগুলো নিতে হবে। আমি তারের ভিতরে রেখে দেবো, তারের ভিতরে আমি এভাবে করে পুঁথিগুলোকে ঢুকিয়ে নেব। যতগুলো গাজরা তৈরি করবেন তো ততগুলো পুঁথি আমি একে একে এভাবে করে ঢুকিয়ে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এভাবে করে আমি অনেকগুলো পুঁথি পরিয়ে নিচ্ছি। আপনাদের যতগুলো বানাতে ইচ্ছা আপনারা ততগুলো পুঁথি কিন্তু এভাবে করে পরিয়ে নিতে পারবেন। তো আমি আপাতত এগুলো পরিয়ে নিয়েছি। এখন আমাকে কি করতে হবে, এই যে তারটা এরকম একটা বড় সাইজের সুই নেবেন, যে সুইয়ের ভিতরে আর কি তারটা ঢুকানো যায়। তো আমি এই যে যতটুকু ঢুকিয়ে নিয়েছি, নিয়ে বাঁকা করে বাঁকা করে এখানে চাপ দিয়ে নিয়ে আমি তারটাকে 3টা থেকে 4টা প্যাচ দিয়ে এবার টান দিলেই কিন্তু খুলে যাবে। দেখেন এই যে 3 থেকে এই মাথার কাছে এখানে পেঁচিয়ে নেবো, এখন একটু করে টান দিলে কিন্তু এভাবে খুলে যাবে।
না।
তারপরে লাগবে আমার এরকম কেচি।
তোমার কাছে
তো আমি এই মাথাটুকু কেটে ফেলে দিলাম। দিলে এটা একটু একটু চাপ দিলে, চাপ দেওয়ার পর এই যে এখান থেকে একটা পুঁথি, একটা করে পুঁথি আমি এখানে নিয়ে আসবো। এই সুইটাই আমার আবার লাগবে, এইভাবে করে দিব, এভাবে করে দিয়ে একটা প্যাচ দিব। খুব খেয়াল করে দেখবেন, এভাবে করে প্যাচ দিয়ে আমি এই সুইটাকে অনবরত কয়েকবার করে, অনবরত কয়েকবার করে কিন্তু পেঁচিয়ে দেব।
খাবো।
দিলেই কিন্তু আমার গাজরা রেডি।
খাবো।
দেখতেই পাচ্ছেন গাজরা রেডি। এখন আমি এখান থেকে কেটে দিব। দেখেন আমার গাজরা কিন্তু রেডি হয়ে গেছে। দেখেন আমি আরেকটা করে দেখাচ্ছি। শুরুতে একটু বেশি করে নেবেন যাতে বাঁকায় বাঁকায় আমি লক মতো করে নিতে পারি। এবার এটা একটু চেপে ধরে 3-4টা পেঁয়াজ, তারপরে এরকম খুলে নেব। খুলে নেওয়ার পরে এই যে যে অংশটা আমি শুয়ের পিছনে ভরেছিল সেটা কেটে দেবো, দিয়ে হাত দিয়ে একটু চেপে নেব।
খাবো।
তারপরে এই যে এখানে পুঁথি ভরিয়ে রেখেছিলাম বেশি করে, এখান থেকে একটা পুঁথি এভাবে করে টেনে নিয়ে আসবো। টেনে নিয়ে এসে এখানে সুইটার মোটা অংশ এভাবে করে রেখে।